বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বক্তব্য রাখবেন, তাই আমি কিছু বলতে চাই। ওই জামাত না কোন দল, এটা থেকে একজন প্রার্থী হয়েছে, 3 দিন আগে নাকি বক্তব্য দিছে যে নাকি সাইজ করে দেব। তো আমরা বলতে চাই, বিএনপি এতদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করেছি। ছুরি চাকু নিয়ে কাজ করি না, জনগণ নিয়ে কাজ করি। সাইজ করতে আসলে আপনাদেরকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। বিএনপির নেতা তারেক রহমান অনেক ধৈর্য ধরেছেন, আমাদেরকেও ধৈর্য ধরতে বলেছেন। এই যে এখানে হিন্দু সম্প্রদায়ের এক ভাই বলে গেল, এর আগে আর্মির দুই ভাই বলে গেছেন যে 5ই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছিল, গত 17 বছরে এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসীরা আমাদের অনেক জোর জুলুম করেছে, অনেক কিছু দখল করে নিয়েছে। তারপরে নেতা নির্দেশ দিয়েছিল, খবরদার, কোথাও কোনো দখল করা যাবে না, কোনো অন্যায় কোনো কিছু করা যাবে না। তাই বাংলাদেশ শান্ত ছিল, বাংলাদেশ শান্ত ছিল। আমরা শান্তিতে বিশ্বাস করি। তার মানে বলবে।